বক্স অফিস মাতাচ্ছে উৎসব, ষোলো দিনে আয় ছাড়িয়েছে দুই কোটি টাকা। Tanim Noor পরিচালিত চলচ্চিত্র উৎসব মুক্তির পর থেকেই প্রেক্ষাগৃহে দর্শকের ভিড় ধরে রেখেছে। মুক্তির মাত্র ষোলো দিনেই সিনেমাটি দেশের বিভিন্ন মাল্টিপ্লেক্সে দুই কোটি টাকার বেশি আয় করেছে। চলচ্চিত্রটি বর্তমানে তৃতীয় সপ্তাহে চললেও এর জনপ্রিয়তা কমেনি একটুও। ঈদ উপলক্ষে মুক্তি পাওয়া শাকিব খানের আলোচিত ছবি ‘তাণ্ডব'কে ছাড়িয়ে গেছে উৎসব। মুক্তির আঠারোতম দিনে উৎসব দেশের উনত্রিশটি শো থেকে আয় করেছে প্রায় একুশ দশমিক সাত আট লাখ টাকা, যেখানে তাণ্ডব আটান্নটি শো থেকে আয় করেছে উনিশ দশমিক ছয় দুই লাখ টাকা। দর্শকরা বলছেন, অনেকদিন পর একটি পারিবারিক ও নস্টালজিক সিনেমা পেয়েছেন তারা। সামাজিক যোগাযোগ মাধ্যমে ইতিবাচক প্রতিক্রিয়া ছবিটির জনপ্রিয়তা আরও বাড়িয়ে দিচ্ছে। স্টার সিনেপ্লেক্স, ব্লকবাস্টার সিনেমাজ ও লায়ন সিনেমাজের যৌথ হিসেব অনুযায়ী ষোলো দিনের মধ্যেই আয় ছাড়িয়েছে দুই কোটি টাকা। এর আগে দশ দিনে সতেরোটি শো থেকে আয় ছিল এক কোটি চোদ্দ লাখ টাকার বেশি। পরিচালক Tanim Noor বলেন, ব্লকবাস্টার হবে কিনা জানি না, তবে যা হচ্ছে তা দারুণ। দর্শকের ভালোবাসা আমাদের প্রেরণা দিচ্ছে। আশা করি আরও বেশি মানুষ সিনেমাটি দেখতে আসবে। Dope Productions ও Laughing Elephant প্রযোজিত এ ছবির চিত্রনাট্যে ছিলেন Tanim Noor, আয়মান আসিফ স্বাধীন, সুস্ময় সরকার ও সামিউল ভুইয়া প্রমুখ। অভিনয়ে Zahid Hasan, Jaya Ahsan, অপি করিম, Chanchal Chowdhury, আফসানা মিমি, তারিক আনাম খান, আজাদ আবুল কালাম, ইন্তেখাব দিনার, সুনেরা বিনতে কামাল, সম্যজ্যোতি, সাদিয়া আয়মান প্রমুখ।